khaja mara nai mara nai re, khaja mara nai mara nai re। জোরে বলেন সুবহানাল্লাহ। গরিবে নওয়াজ mara nai mara nai re, khaja mara nai mara nai re, khaja mara nai mara nai re, khaja mara nai mara nai re। আশিকেরই সবই কথা, আশিকেরই সবই কথা খাজা শুনতে পায় রে খাজা। জোরে বলেন, খাজা মারা নাই মারা নাই রে, খাজা মারা নাই মারা নাই রে, খাজা মারা নাই মারা নাই রে। দিল্লি থেকে খাজা যখন আজমির থেকে যায়, দিল্লি থেকে খাজা যখন আজমির থেকে যায়, আজমিরের লোকেরা কেউ পানি নাহি দেয়। জোরে বলেন, দিল্লি থেকে খাজা যখন আজমির থেকে যায়, আজমিরের লোকেরা কেউ পানি নাহি দেয়, আজমিরের লোকেরা কেউ পানি নাহি দেয়। খাজা বাবা বলে বন্ধু, খাজা বাবা বলে বন্ধু, আমার জন্য পানি, আর আজমিরেতে আজকে বাবা লাগবে টানা টানি। জোরে বলে না, দিল্লি থেকে খাজা যখন আজমিরেতে যায়, আজমিরের লোকেরা কেউ পানি নাহি দেয়। খাজা বাবা বলে বন্ধু আমার জন্য পানি, আজমিরেতে আজকে লাগবে টানা টানি। আরে খাজার লোটার ভিতর পানি আসে, খাজার লোটার ভিতর পানি আসে, একই ইশারায় খাজা মারা নাই মারা নাই রে, খাজা মারা নাই মারা নাই রে।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক
হিন্দালালে খাজা বাবা, হিন্দালালে খাজা বাবা, দেখলে পাবা যায়, খাজা মারা নাই মারা নাই রে, খাজা মারা নাই মারা নাই রে, খাজা মারা নাই মারা নাই রে, খাজা মারা নাই মারা নাই রে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বেশক
খাজা বাবা এসে বলে, খাজা বাবা এসে বসে দিল্লির মাটিতে, পৃথ্বীরাজের দলের সব দেখলো দিকে দিকে, জোরে বলে না খাজা বাবা আসলো বসে দিল্লির মাটিতে, আজমিরের লোকেরা সব দেখলো দিকে দিকে।
সুবহানাল্লাহ।
এমন মহান আল্লাহর ওলি, এমন মহান আল্লাহর ওলি, সারাবার উপায় কিছু নাই, khaja mara nai mara nai re, khaja mara nai mara nai re, khaja mara nai mara nai re.
বেশক বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।